এক বছর আগে আসছিলাম, 3 ঘন্টা অপেক্ষা করার পরে সুলতান ভাই ইয়ে করছিল, সুলতান ভাই বলছিল যে আমাদেরকে স্পেশাল অফার দিবে এবং কি ছাড় দিবে। তো আমরা এরপর আরো 3টা মোবাইল নিছি এখান থেকে। ওটা সুমন ভাইরেও বলি নাই, কারো বলি নাই, যেহেতু ভিডিওটা সুলতান ভাই করছিল। তো এখন সুলতান ভাইরে 1.5 বছর আগে পাইছি, পাওয়ার পরে এখন 12 একটা নিতেছি। তো মূলত এটার কালারটা আমাদের পছন্দ হয় নাই, সাদা কালার। আমরা অন্যান্য কালার দেখছিলাম মানে ইয়ার মধ্যে, কিন্তু এই কালারটা নিতেছি একমাত্র সুলতান ভাইয়ের ভালোবাসায়, ওনার খাতিরে। তো এখন উনি ওনার যে কলিগ আছে উনি 1900 টাকা বলছে, আর এখন সুলতান ভাই আমাদের খাতিরে, ভিডিওর খাতিরে, আর ওই যে 1.5 বছর আগে যে ভালোবাসাটা ছিল, এটা এখন উনি একটা প্রাইজ দিবে।
আমার আইডিতে কিন্তু খুঁজলে পাইবেন, ভিডিও বানাইছিলাম।
আর সুলতান ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি আজকে 6 রোজা ছিল, অনেক ক্লান্ত, চেহারা দেখে বোঝা যায়। তো এখন 12টা বাজে ইফতার করতেছে। তো এখন উনি একটা প্রাইজ দিবে আমাদেরকে। এটা নিয়ে 60টা মোবাইল নিতেছি।
সুমন,
এদিকে দেখেন, আগে ভালোবাসার কথা চিন্তা করবেন।
এটা দেখো, আমি আবুধাবি আল রাসেল কিমা থেকে আজকে অনেক কাস্টমার আসছে, ভাই ব্রাদার আসছে, অবশ্য কাস্টমার পেতাম না।
ভাই আমরা এসে আবুধাবি থেকে।
ওই দেখো আবুধাবি সবাই আমি কত দিছি, কারোর দিই নাই। ওই যে আগের ইয়ার অনুযায়ী তোমরা এই ডিসকাউন্ট পাই, ওই অনুযায়ী আমি তোমাদেরকে এটাতে আমি স্পেশাল ডিসকাউন্ট দিতেছি।
এখন যদি কালার থাকে আমি আরো একটা মোবাইল নিব, মানে এই মুহূর্তে
অরিজিনাল চার্জার দিব, সাথে কাভার, গ্লাস আর আলট্রা ওয়াচ গিফট থাকবে, ঠিক আছে? 1850।
1850।
কালো একটা গ্রিন একটা দিয়েছিল, কালোটা ঠিক আছে।
আচ্ছা তো ভাই এটা সমান সমানই রাখিয়ে দেন,
সমান সমান ফালা যাইতো না?
রাখিয়ে দেন ভাই।
হ্যাঁ, এই বলে পরে বলতেছি।
না, এডিট কি জন্য এখানে তিন কালার আছে না এটা?
আচ্ছা উনি হাফ খাবার খাইয়ে বলছে 1850, তো এটা খাবার শেষ হলে 1800-র দিকে চলে আসবে ইনশাল্লাহ। আমরা আশা করি। 4 জন লোক আসছি, এত দূর থেকে আসছি।
তিন কালার আছে তো।
এটা তো ওনার মোবাইল না, এটা কেন
কে এটা তো আপনার মোবাইল, এটা তো আপনার মোবাইল।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো মনে হয় 13 না 14 14 200 কালার।
14 14 14। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যতটুকু পারি আমি তোমাদেরকে দিতেছি।
তো এখন উনি
এই সুমন,
1800 ভাই।
না না, এটা সুলতান ভাই হাতে নিচে সেম এই কালার, তিন কালার তো এটা।
কি গ্রিন কালার না?
এটা তিন কালার আছিল।
তাই তাই আমার দেখাও, তুমি কালার কোনটা লাগে, লাগের কোনটা আমার ওইটা বলো।
আমার এই যে এটা গ্রিন কালার, এটা গ্রিন কালারটা দেন।
এর গ্রিন কালার লাগতেছে, গ্রিন কালার,
আছে এখানে তিন কালার আছিল,
গ্রিন কালার আছে না? চা থাকলে দে তোমায় চা।
এটা তিন কালার আছিল।
ভাই তাহলে করো শোন ধরেন
এই ইয়ান এদিকে
1800।
এই প্লাস্টিক দিয়ে ফেলাই দে।
তো গাইজ দেখলেন ভাই যে আগে যে কথাটা দিছে কথাটা রাখছে, অনেক ভালো লাগছে। তো ভাইয়ের প্রতি ভালোবাসাটা আর একটু বাড়ে গেল।
তোমরা খুশি থাকলে আমি খুশি। আগে ভালো আছেন? আছি ভালো আছি, কি অবস্থা?
এখন ভাই
নিজেই কালা দেখা যায় আপনারে।
ভিডিও তো ভাই এখানে তো এলাকার লাগে না।
আচ্ছা, এখন ভাই আমি আরেকটা মোবাইল নিব, তো আপনি যদি 12 Pro Max এর আরো কালার আনেন তাহলে আমি আসবো আগামী সপ্তাহে শুক্রবারে।
পাইবা 100% ইনশাল্লাহ, শিওর পাইবা,
শুক্রবারে আমি কিন্তু অনেক দূর থেকে আসতে হবো, তো আগামী শুক্রবারে। হ্যাঁ, তো ইনশাল্লাহ গাইজ আগামী শুক্রবারে আমি আরেকটা মোবাইল নিবো বাইরে থেকে।
পাইবা ইনশাল্লাহ।
আপনি থাকবেন এখানে?
আমি এখানে থাকবো
তো আপনারাও দেখবেন যদি আরেকটা ভিডিও হয়। তো ওইটা নিলে 5টা ভিডিও হবে বাইরে নিয়ে, যদিও 3টার মধ্যে উনি ছিল না।
ইনশাল্লাহ, এটাতে থাকবো, সবগুলোতে থাকবো
তো বাইরে ধন্যবাদ, এই মোবাইলটা উনি অনেক স্যাক্রিফাইস করছে আমাদের জন্য। ইনশাল্লাহ আবার আসবো। তো আপনারা যদি কেউ মোবাইল নেন দুবাই থেকে, ওনার কাছে অবশ্যই আসবেন, ভাই আপনাদের ভালোবাসার প্রতিদান দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ব্লক করো নি।